অধিনায়ক এচেভেরি আছেন দুর্দান্ত ফর্মে। আক্রমণ ভাগে তাকে সঙ্গ দিচ্ছে মাহের কারেজিও ও ইয়ান সুবিয়ারবিরা। এদের সাথে ডিফেন্সে দুর্গ করতে প্রস্তুত গিমেনেস, গরিস্তিতোরা। সব মিলিয়ে ব্রাজিলের বিপক্ষে শিরোপা জয়ের জন্য শক্তিশালী দল গড়তে চাইবে আর্জেন্টিনা। ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনা দলের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ডিয়াগো প্লাচেন্তে রত্ন কাজে লাগিয়েছেন, স্কালোনির দেখানো পথেই হাঁটছেন, দলকে নিয়ে গেছেন শিরোপার অনেকটা কাছাকাছি। আর মাত্র এক ম্যাচ, এরপরই হয়তো কাঙ্ক্ষিত শিরোপা আসবে আর্জেন্টিনার কাছে। তবে যেখানে সম্ভাবনা থাকে সেখানেই লুকিয়ে থাকে শঙ্কা। এছাড়া প্রতিপক্ষ যখন আসরের সেরা দল ও চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল, তখন শঙ্কাটা থাকেই। তাই প্রতিবেশীদের বিপক্ষে শক্তিশালী একাদশ গঠন করতে চাইবে আর্জেন্টিনা দল। যে একাদশে থাকবেন গোলরক্ষক জে মার্টিনেজ। সর্বশেষ ম্যাচে ক্লিনশিট রাখা এই গোলরক্ষককে নিয়েই আবারও মাঠে নামবে আর্জেন্টিনা। এছাড়া এবারের আসরে একাধিক ম্যাচে ক্লিনশিট রেখেছেন এই গোলরক্ষক। এই আসরে ব্রাজিলের বিপক্ষ ম্যাচ বাদে অনেক ম্যাচেই কষ্টার্জিত জয় আর্জেন্টিনার, যেখানে ডিফেন্স রেখেছে দারুণ ভূমিকা। আর সেই তালিকায় থাকবেন আর্জেন্টিনার সেন্টার ব্যাকরা। সেই সেন্টার ব্যাকের তালিকায় থাকবেন গিমিনেজ, পিয়েনরি, র্যামিনেজ। সর্বশেষ ম্যাচে পাঁচ ট্যাকেল করেছেন পিয়েরনি। আসলে শুরুর দিকে না খেললেও ব্রাজিলের বিপক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এই আঠারো বছর বয়সী সেন্টার ব্যাক। আর আর্জেন্টাইন ক্লাব রোজারিও সেন্ট্রালে খেলে থাকেন গিমিনেজ। এদের সাথে থাকবেন আরেক তরুণ সেন্টার ব্যাক র্যামিরেজ। কিছুদিন আগে ইউরোপে পা দেওয়া লেফট ব্যাক জুলিও সোলার খেলবেন লেফট উইং ব্যাক হিসেবে। তার সাথে অন্য উইং ব্যাকে থাকবেন ডাইলান থমাস গরিস্তিতো। বোকা জুনিয়র্সের যুব দলে খেলে থাকেন এই রাইট ব্যাক, যেখানে রাইট উইং ব্যাকে খেলতে পারেন তিনি। এদের সাথে মিডফিল্ডে থাকবেন বোকা জুনিয়র্সের মিডফিল্ডার মিল্টন ডিলগাদো ও ভ্যালেন্টাইন আকুনা। মেসির সাবেক ক্লাব নিওয়েল ওল্ড বয়েসে খেলবেন আকুনা, আর আর্জেন্টাইন লিগে খেলেন মিল্টন। এই আসরে করেছেন এক অ্যাসিস্ট। সব মিলিয়ে এই দুই তারকা থাকবেন মিডফিল্ডে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দেখা যাবে ক্লাদিও ইচেভেরিকে। আসরের সাত ম্যাচে আট গোল অ্যাসিস্ট, পাঁচ গোলের সাথে আছে দুই অ্যাসিস্ট। আসরের প্রথম ম্যাচে ব্রাজিলের সাথেই করেন দুই গোল ও এক অ্যাসিস্ট। সব মিলিয়ে দলের সেরা তারকা তিনি। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে বড় দায়িত্ব থাকবে তার। তার সাথে দায়িত্বে থাকবেন মাহের কারিজ্জিও ও ইয়ান সুবিয়ারবির। সুবিয়ারবি আসরে করেছেন তিন গোল। এই ফরওয়ার্ড আর্জেন্টিনা প্রিমেরা ডিভিশনে মূল দলে খেলেন। এর আগে শুরুর ম্যাচে ব্রাজিলের বিপক্ষে গোল পেয়েছিলেন সুবিয়ারবি। একই সত্য আরেক উইঙ্গার কারিজ্জোয়ের জন্য। এই আসরে পাঁচ গোল অ্যাসিস্ট করেছেন তিনি। দুই দিকের দুই উইঙ্গার বদলে দিতে পারেন আর্জেন্টিনার চিত্র। এদের সাথে নাম্বার নাইন হিসেবে থাকবেন হিদালগো। আসরে এক গোল করা হিদালগো ব্রাজিলের বিপক্ষে দারুণ কিছুই করতে চাইবে। সব মিলিয়ে সম্ভাব্য এই দল নিয়ে শিরোপা পাওয়ার লড়াইয়ে চোদ্দই ফেব্রুয়ারি মাঠে নামবে আর্জেন্টিনা যুব দল।